ঘরের মধ্যে ফাঁসিতে ঝুলছে মা, পাশেই অ্যাসিড খেয়ে মাটিতে কাতরাচ্ছে ছেলে। এই হৃদয়বিদারক ঘটনা মঙ্গলবার রাতে। ঘটনাস্থল মুঙ্গিয়াকামী থানাধীন হলুদিয়া এডিসি ভিলেজের ছনবাড়ি। আত্মহত্যাকারী গৃহবধূর নাম ছেরেংতি দেববর্মা। তার 14 বছরের নাবালক ছেলে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। কেন ছেরেংতি দেববর্মা ফাঁসিতে আত্মহত্যা করেছে এবং কেনই বা তার ছেলে খেয়েছে অ্যাসিড, তদন্ত শুরু করেছে মুঙ্গিয়াকামী থানার পুলিশ। তদন্তকারী পুলিশ আধিকারিক গৌতম দেববর্মার বক্তব্য, মঙ্গলবার রাতে তাদের কাছে খবর পৌঁছায় ছনবাড়িতে আত্মহত্যা করেছেন এক গৃহবধূ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ এবং খুঁজে পায় খবরের সত্যতা। এই সময় ঘরের মধ্যে ঝুলন্ত গৃহবধূর লাশের পাশে ছিল তার 14 বছরের ছেলে। তার মুখে ছিল অ্যাসিড। ছেলেটি ঘরের মেঝেতে কাতরাতে ছিল। পুলিশ সঙ্গে সঙ্গে ঝুলন্ত অবস্থা থেকে গৃহবধূর লাশ নামিয়ে তেলিয়ামুড়া হাসপাতালে পাঠিয়ে দেয়, সঙ্গে ছেলেটিকেও। শারীরিক অবস্থা অবনতি হওয়াতে ছেরেংতি দেববর্মার ছেলেকে রাতেই পাঠিয়ে দেওয়া হয় জিবি হাসপাতালে।
মুঙ্গিয়াকামী থানা আন্ডারের ওই হলদিয়া বিসি সনপাড়ার এক মহিলা, আর <clears throat> নাম হলো খেরেংতি দেববর্মা, তার স্বামীর নাম সুরেন্দ্র দেববর্মা। তো তারা এখানে হসপিটালে আনছে, এটা doctor brought dead declare দিছে। Brought dead declare দেওয়ার পরে এখন আমরা পিএম করার জন্য ইয়ে করতেছি, কালকে পিএম করা হইব। এখন মর্গে ঢুকানো
আচ্ছা, কিভাবে মারা গেছে?
এখন তো আমিও ক্লিয়ার না, তারার যে কথা ইয়ে হইলো, বোঝা গেছে যে ফাঁস খেয়ে মারা গেছে। আর সঙ্গে আর এক তার ছেলেও বলে ইয়ে খাইছে, অ্যাসিড।
অ্যাসিড জাতীয় কিছু খাইছে।
অ্যাসিড জাতীয় কিছু খাইছে। ওই ছেলেকে জিবি হসপিটালে রেফার করানো হয়েছে।
ছনবাড়ি এলাকার বাসিন্দা সুরেন্দ্র দেববর্মার স্ত্রী ও ছেলে কেন এরকম কাণ্ড ঘটিয়েছে, এখনো উত্তর খুঁজছে পুলিশ। কারণ এখনো অজানা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
Bureau Report, JM 24 News.